আচ্ছা, একটা প্রশ্ন যদি করে বসি, আজকে সারাদিন তো আপনাদের কোনো একাদশী না, উপবাস না, নিশ্চয় ভোজন করেছেন। হ্যাঁ, আস্বাদ্য হোক অনাস্বাদ্য হোক, ভোজন তো কম বেশি করেছেন। হ্যাঁ, তার মানে আপনি দেহকে খাদ্য দিয়েছেন। এখন যদি প্রশ্ন করি, সারাদিনে আত্মাকে, যার জন্য আপনার অস্তিত্ব, যে সুখময়, যে আছে বলে আপনি আছেন, তাকে খাদ্য দিয়েছেন, তাকে খাইয়েছেন? বলে কি আবার কথা বলছো, আত্মার আবার কিছু খাই নাকি? জল অন্ন সবজি আত্মা খায় নাকি? বলে আত্মারও একটা খাদ্য আছে, সেই খাদ্যটা এখন আপনারা দিচ্ছেন আত্মাকে। হরিকথা হরিনাম হলো আত্মার খাদ্য। আচ্ছা, আত্মার খাদ্য দিলে কি হয়? বলে আত্মার যেমন জঠর অগ্নি জ্বলতে থাকলে, খুব ক্ষুধা থাকলে ভালো লাগে কি? কবিতা ভালো লাগে, গান ভালো লাগে? সে কবি সুকান্ত মনে হয় বলে গিয়েছিল, হ্যাঁ, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, কবিতা আজ তোমায় দিলেম। হ্যাঁ, যদি ক্ষুধার জ্বালা থাকে না, তখন পূর্ণিমার চাঁদটা কাব্যে গীতিতে কবিতায় আসবে না, তখন মনে হবে ঝলসানো রুটি। ক্ষুধা পেটে থাকলে, তেমন ক্ষুধা থাকলে যেমন মানুষের সঙ্গীত কবিতা প্রিয়জনের মুখ ভালো লাগে না, তেমনি আত্মারও বহুদিন খাদ্য না দিলে হৃদয়ে শান্তিও আসে না, তৃপ্তিও আসে না। এই জন্য আত্মার খাদ্যটা দেয়নি বিধায় মানুষ এত অস্থির, মানুষ এত অশান্ত, মানুষ এত অসুখী। আপনি দেহের খাদ্য দিয়ে দেহকে পুষ্টি করেছেন, রূপ যৌবনকে সাজিয়েছেন, যাকে সাজাবার তাকে সাজাননি, আত্মাকে সাজাননি। আর আত্মাকে সেবা না করালে, আত্মাকে তুষ্টি পুষ্টি না করাতে পারলে আপনি শান্তিও কখনো। তার একটা প্রমাণ কি জানেন? এখানে অনেক বিজ্ঞজনেরা আছেন, অনেক সাধু সন্ত জ্ঞানী পাঠক বৃন্দ আচার্য আছেন আপনারা। এখন প্রমাণ, আত্মার খাদ্যটা কর্ণ দিয়ে হৃদয়ে যাচ্ছে। এই জন্য আমাদের মাথার ওপরে এখন কারো সংসার বোঝার চিন্তা নেই, হৃদয়ে কোনো অশান্তি কাম কামনার বিকার নাই। তার মানে আত্মা খাদ্য পাচ্ছে, তার দ্বারা হৃদয় থেকে একটা প্রশস্তি আসছে, একটা আনন্দ, একটা সৌন্দর্য আছে। আত্মার খাদ্যটা দেয়নি। এই জন্য কবিগুরু বললেন, তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলাম কেটেছে দিন হেলায়। শেষে কি বললেন জানেন? আহা, শেষে বললেন, সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি।
সুর দিয়েছ তুমি, দেহ দিলে তুমি, জগৎ দিলে তুমি, পিতামাতা দিলে তুমি, পাখির ককলির কণ্ঠ দিলে তুমি, নক্ষত্র খচিত আকাশ দিলে তুমি, চন্দ্র সূর্যের ক্রিয়মা দিলে তুমি, নীল সমুদ্র দিলে তুমি, ফুলের মুখকে মধু দিলে তুমি, শুধু আমার সুখের জন্য, আমার জন্য জগৎটা সাজিয়েছ, কিন্তু সেই তোমাকে আমি ভজলাম না, সেই তোমাকে আমি ভজন করলাম না। তুমি সুর দিয়েছ কিন্তু তোমার গান, এই তোমার গানটাই মানে ভজন হয়নি। আমাদের দেশে আমরা ধর্ম বলতে যেটা জানি, অনেকেই, সকলেই না, ধর্ম বলতে জানি মানে পূজা পার্বণ, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, দামি পোশাক পরে। দুর্গা পূজা খুব ভালো লাগে কেন জানেন? বাঙালির জাতীয় উৎসব কি হওয়া উচিত ছিল মহাপ্রভুর আবির্ভাব, জাতীয় উৎসব হওয়া ছিল মহাপ্রভুর আবির্ভাব। কারণ মহাপ্রভু নবদ্বীপে আসলে মা দুর্গার শিব গৌরচরণ পাওয়ার জন্য, গৌর ভজনের জন্য ওখানে সীমান্ত দ্বীপে গিয়ে মা দুর্গা উপাসনা করেছিল। জায়গাটার নাম সীমান্ত দ্বীপ। মা দুর্গা উপাসনা করেছিল গৌরচরণ পাওয়ার জন্য। আর সেই দেশে জাতীয় উৎসব হলো দুর্গা উৎসব। কিন্তু গৌর পূর্ণিমা কবে আসে কবে চলে যায় এ খোঁজ কারো নাই। এই হলো আমাদের দুর্ভাগ্য। মহাপ্রভুকে আমরা রেখেছি সাইনবোর্ডে, কোনো কোনো দোকানে, বস্ত্রালয় বা দোকানে দেখবেন মহাপ্রভু হার্ডওয়ার, মহাপ্রভুকে হার্ডওয়ারে রাখা হয়েছে। নিতাই সেতু, নিতাইকে আমরা সেতু বানিয়েছি, প্রেমের সেতুকে আমরা রাস্তার পারাপারের নিতাই সেতু। এই জায়গায় আমাদের জীবনে যদি গৌর না হতো কেমনও হইতো, কেমনে ধরিতাম দে রাধার মহিমা প্রেমরস সীমা জগতে জানাতো কে। যদি গৌর না হতো বৃন্দাবন আমরা চিনতাম না। যদি গৌর না হতো রাধা তত্ত্ব কি, রাধারানী কি, এটাও জানতাম না। যদি মহাপ্রভু না আসতো মধুর হরিনামও পেতাম না। পেতাম কিন্তু ব্রজপ্রেম সিক্ত হরিনাম পেতাম। মহাপ্রভু না এলে ভাগবত পেতাম না। মহাপ্রভু না হলে এভাবে সাধু সঙ্গও কপালে জুটত না, ওই পূজা পার্বণ নিয়েই থাকতে হতো। কিন্তু সেই মহাপ্রভুরই খোঁজ। সব থেকে দুঃখের কথা কি জানেন? আমার ঘরে গৌর এলো, আমার ঘরে সূর্য উঠল আর ঘুম ভাঙলো, আধার গেল আমেরিকাবাসীদের, পাশ্চাত্যবাসীদের। বোঝা যায় কথাটা? আজ আমেরিকা, ইউরোপ, জার্মান পাশ্চাত্যবাসীরা যারা অর্ধ উলঙ্গ হয়ে মদ পান করে নাইট ক্লাবে নাচত, তারা এখন হরিনামে দীক্ষা দিয়ে তিলক মালা নিয়ে লাল পেড়ে সাদা কোলের শাড়ি পরে নবদ্বীপে রাধাকুণ্ডে গৌর কীর্তন করে বেড়াচ্ছে, সারা বিশ্বব্যাপী কীর্তন করে বেড়াচ্ছে। অর্থাৎ আমার ঘরে সূর্য উঠল, ঘুম ভাঙলো ওদের। কজন গৌর পূর্ণিমা আমরা করি?
দুর্গাপূজা ভালো লাগে কেন যেন? ঢাক বাজলো, মাইকে গান ভেসে এলো, মহালয়ার সেই বাঙালির গর্ব বীরেন্দ্র কৃষ্ণের ভদ্রের চণ্ডীপাঠ ভেসে এলো। এরপরে অষ্টমীতে লুচি, নবমীটা আর বলবো না, নূতন জামা কাপড় মেয়ে জামায় কার না ভালো লাগে। কিন্তু বিজয়া দশমীর পর যে একাদশী, ওই দিনটা মুখ শুকিয়ে যায়। মা আরো একদিন কেন থাকলে না, মা আরো একদিন কেন? আমি পূজাকে কটাক্ষ করছি না, মা দুর্গা হলো সাক্ষাৎ বৈষ্ণবী শক্তি, ভগবানেরই চিৎ শক্তি, তিনি ভগবানেরই অংশ। কিন্তু বলতে চাইছি, এই নিয়ে মাতামাতি করলে প্রেম ভক্তি পাওয়া। আর আজকাল পূজা পার্বণের পরিবেশগুলো আপনারাই বিচার করে দেখুন, সেখানে উপাসনা আছে কিনা। বাঙালির কদর্যতা এই আসনে বসে বলা ঠিক না। আমরা দেখেছি কলকাতার দুর্গাপূজায় নবমীর দিন অবেদ্য মাংস মদও সেখানে খাওয়া হয়। মাকে বিদায়ের দিনে আড়ং বলি, মাকে বিদায়ের দিনে নেশা করে কিছু যুবকরা যেভাবে উন্মাদ নাচতে থাকে, মার বিদায়টা কি এইভাবে দিতে হয়? আমার মা মারা গেলে যখন শ্মশানে নদীর ধারে নিয়ে যায়, খুব কি নাচ গান করতে করতে নিয়ে যায়? ইস্কনের এক প্রভু বলেছিলেন একবার বিজয়া দশমীতে মাকে ডুবিয়ে দিচ্ছে আর ওই হই হুল্লোড় করে নৃত্য করছে। পরের দিন ওই ছেলেটা নদী পার হতে গিয়ে ও নৌকা ডুবিতে ডুবে গেছে। তো 5 দিন তো দুর্গা মণ্ডপে ছিল, মা বাঁচাও, মা তুমি দুর্গতি নাশিনী। মা একটু আকাশের থেকে হেসে বললেন, কালকে তো ডুবিয়ে আনন্দ করলে, এখন আমি কি করব বল? আমাকে ডুবাতে গিয়ে তো আনন্দ করলি, আমি কি করব? আর আমরা কিছু মন্ত্র শিখেছি, এই মন্ত্র যে কোথা থেকে পেয়েছি, আসছে বছর এটা কোন চণ্ডীতে আছে, কোন মন্ত্রে আছে আমাকে দেখান, আসছে বছর। এগুলো মন্ত্র না তন্ত্র কি? এগুলো কোথায় পেয়েছেন এগুলো? আসছে বছর মানে মা এই 5 দিন ভালো খেলাম, জামা কাপড় পরলাম, মাইক্রো নিয়ে বউ ছেলে মেয়ে ঘুরলাম, বেশ রাত জেগে আনন্দ করলাম, মা আসছে বছর আবার এই আনন্দের জন্য এসো। আর এক বছরে মার খোঁজ নেই, আর এক বছরে মার কোনো আসছে বছর। এই জন্য আমাদের সুবিধার্থে তো তৈরি করে নিয়েছে আমরা, আসছে বছর আবার হবে। এই সব এই পূজা পার্বণগুলো আমি বিরোধী নই, দেবদেবীর পূজা আমাদের সনাতন ধর্মে করতেই হবে, এটা আমিও করি। কিন্তু প্রশ্ন হলো, যাতে ভক্তি হয় সেই ভজনই করতে হবে।
মার পূজা, রামচন্দ্র ভগবান একটা নীল পদ্মের জন্য নিজের নীল আঁখি তুলে দিতে গেল, চোখ তুলে দিতে গেল, এই হলো উপাসনা। মা, লোকে বলে আমার কমল নয়ন নাকি কমলের মতো, তা মা একটা ফুল নাই কি হয়েছে, তীর ধনুক দিয়ে রামচন্দ্র নিজের চোখ উৎপাটন করে দিতে গেলেন মার চরণে। লক্ষ্মণ খাচ্ছে, হনুমান খাচ্ছে, আর রঘুপতি রামচন্দ্র চোখ তুলে দিতে এসেছে। পূজা মানে উপাসনা, পূজা মানে আজকাল যেসব ওই যে ডিজে বলে তো প্রেমানন্দ, যাদের হাড়ের রোগ নাই তাদেরও হয়ে যাবে ওগুলো শুনলে। আর যে অসুস্থ বাচ্চাগুলো আছে পাড়ায়, তারা অসুস্থ হয়ে যাবে। গাছগুলো রাত্রে ঘুমাতে পারে না, ওদের অত্যাচারে এই গাছগুলো ঘুমায়, আমাদের অক্সিজেন দেয়, ওরা অভিশাপ দেবে আপনাকে ওইভাবে হাইব্রিড দিয়ে রাত দুপুরে এগুলো বাজালে। এগুলো ধর্মে নাই। সদ্গুরুদেবের চরণাশ্রয় না করলে, বিশুদ্ধ সাধুনা সঙ্গ না করলে প্রকৃত ধর্ম কি এটাও বোঝা। সাধু সঙ্গ ব্যতীত, ভাগবত শ্রবণ ব্যতীত প্রকৃত ধর্ম কি? আচ্ছা, ধর্ম শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? ধর্ম শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো তাই যাকে ধারণ করলে আর কোনো কালে আমার স্খলন বা পতন হবে না, তারই নাম কি বললাম একটু বলুন আপনারা? যা ধারণ করলে আর কখনো আমার নৈতিক বা আত্মিক পতন হবে না, তারই নাম ধর্ম। তা আমরা ধর্ম করে এটা হয়তো আগেকার দিনেও বিজয় দশমীতে বুড়ো বুড়ি গ্রামের যে মা স্বামী হারা হয়েছে তার কাছে মিষ্টি নিয়ে প্রণাম করতো, এখন এটাও তো উঠে গেছে। যে মাটা বিধবা হলো, পূজায় আসেনি, মুখ দেখেনি মা, তার বাড়ি গেছেন তো, গিয়ে একটু প্রণাম করে এসছেন তো, না বন্ধু বান্ধব বান্ধবী নিয়ে খাওয়া পড়া হই হুল্লোড় করলেন, মা বাবাকেও প্রণাম। আর আমাদের রীতি দেখুন, এরকম রীতি না, ধর্ম দুই প্রকার, নিত্য আর নৈমিত্তিক। কি কি বললাম শুনছেন তো সকলে? ধর্ম কয় প্রকার? নিত্য আর নৈমিত্তিক। নিত্য মানে যা সাতশত প্রতিদিন প্রতিক্ষণে প্রতি সময়ে যা আচরণ করতে হয় তাকে বলে নিত্য শাশ্বত ধর্ম। নৈমিত্তিক মানে কোনো কোনো বিশেষ তিথিতে, কোনো কোনো বিশেষ পর্বে বছরে 2-4 দিন, একে বলে নৈমিত্তিক। বিশ্বাস করুন, এই রমজান মাসে আমি খুব দৃঢ় করে বলতে পারি, নিত্য ধর্ম ইসলাম ভাইরা যতটা করে, হিন্দুরা নিত্য ধর্ম ততটা। এর মধ্যে যারা আছেন, আমি যদি আপনাদের লজ্জা না দিতে চাই, আমি যদি বলি হাত তুলে বলুন তো আপনি সনাতনী হিন্দু, আপনাকে ত্রিসন্ধ্যা আহ্নিক গায়ত্রী করবার কথা, আপনাকে ত্রিসন্ধ্যা গুরুমন্ত্র জপ করার কথা, আহ্নিক বলে যাকে, এর মধ্যে 85% লোক সদুত্তর দিতে পারবেন আমি তিন বেলা আহ্নিক করেছি। কেন?
কারণ আমরা নৈমিত্তিক ধর্ম নিয়ে ব্যস্ত। বছরে কিছু কিছু দিন হই হুল্লোড়, গান বাজনা, খাওয়া দাওয়া হয়, এই নিয়ে ব্যস্ত। কিন্তু নিত্য যে ধর্ম সেটি কজন আচরণ করি আমরা? ঠাকুর ঘরে কজন যায়? আমাদের দেশের একটা ভুল ধারণা কি জানেন? ঠাকুর ঘরে ঠাকুর সেবাটা মেয়েদের কাজ, মায়েদের কাজ, পুরুষদের না। এই আরাক জীবনে চরম ভুল। কারণ আমরা কেউ পুরুষ নই, আমরা প্রকৃতি, একমাত্র পুরুষ অনাদিরাদি গোবিন্দ। আমাদের প্রত্যেকের উচিত ঠাকুর। এমনকি খুব সহজ কথা বলে, এইসব কথা ব্যাসপীঠে বলতে নাই, মাসের কয়েকটা দিন মায়েরা ঠাকুর ঘরে যায় না, তাদের ঋতুচক্রের কারণে যায় না। সে সময় অনেক বাড়িতে ঠাকুর সেবা, কেন সে বাড়ি পুরুষগুলো কি নাই, কেউ নাই যে ঠাকুরের একটা ফুল তুলসী দেবে? এইসব ভুলগুলো ভেঙে নিত্য ধর্ম পালন করুন। নিত্য ধর্ম যদি না করেন, নিত্য ধর্ম পালন, নিত্য হরিনাম, নিত্য মালা তিলক, নিত্য ঠাকুরের চরণে একটু ফুল তুলসী, এগুলো নিত্য ধর্ম। এই না করলে এগোনো যাবে না। আজকাল পূজা পার্বণ আর যাগযজ্ঞে আমাদের যে রাজসিকতা বেড়ে গেছে, তার মধ্যে দিয়ে প্রকৃত নিজের আত্মকল্যাণের পথটা অনেকটা রুদ্ধ হয়ে গেছে। বলতে বলতে চলে এসেছি, আপনাদের বলবো, বড় ভাগ্য মানুষ তন পায়া। রামচরিত মানসে বলছেন, সুদুর্লভ সৎ গ্রন্থন গাবা। আচ্ছা, ভগবান আমার জন্য অবতার হয়ে এসেছেন, সদ্গুরুদেব হয়ে এসেছেন, হরিনাম রূপে, অক্ষর রূপে, গীতা ভাগবত রূপে এসেছেন, বৈষ্ণব রূপে এসেছেন। এত কিছু আমাকে ভগবান ধরবার জন্য ফাঁদ বা জাল পেতেছেন। কি পেতেছেন? শাস্ত্র রূপে এসেছেন, নাম রূপে এসেছেন, বৈষ্ণব রূপে এসেছেন, সাধু রূপে এসেছেন, অবতার গুরু রূপে এসেছেন। এরপরেও ওই জালে ধরা দেবেন না। এমনকি ভগবান বললেন, আমি আত্মা রূপে তোমার ভিতরে তোমাকে বাঁচিয়ে রেখেছি, কেন যেন কবে তুমি গোবিন্দ বলবে, কবে তুমি গৌর বলবে, কবে বলবে, আর সময় তো চলে গেল। এই জন্য শাস্ত্রে বলছেন যে দেখুন, এই অখণ্ড বাংলার মাটিতে জন্মানো আর সনাতন হিন্দুর ঘরে জন্মানো বহু জন্মের সৌভাগ্য হলে এই ভক্তিস্নাত বাংলার মাটিতে, যেখানে কৃষ্ণ এসেছেন, রাম এসেছেন, নরোত্তম ঠাকুর এসেছেন, এসেছেন অদ্বৈত প্রভু শ্রীবাস আচার্য, পুণ্ডরীক বিদ্যানিধি, সেই মাটিতে সনাতন হিন্দুর ঘরে জন্মানো বহু জন্মের সৌভাগ্য, বহু কোটি সৌভাগ্য। কিন্তু সেই সৌভাগ্য আজ দুর্ভাগ্য হয়ে গেছে, আমরা ভজন করি না।
এই জন্য দয়া করে আপনাদের কাছে নিবেদন করব, সময় আর নাই। সময় নাই মানে আমাদের জীবনের অস্তিত্ব আয়ু কতটা সময় আছে আমরা এটা বলতে পারবো না। এই জন্য আমাদের উচিত হবে তেষাং সতত যুক্তনাং ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগাং মাম উপজান্তি তে। এই সুবুদ্ধিটা খেলবে যদি আপনি ভগবানের সাথে যুক্ত হয়ে ভজন করেন। আচ্ছা, জল আর দুধ, আধা লিটার দুধ আধা লিটার জল একসাথে মিশিয়ে আপনার সামনে দিয়ে বলা হলে এবার দুধ জল আলাদা করো, এর মধ্যে এমন কেউ আছেন? পারবেন? পারা যাবে বাবা? হাত দিয়ে বা আপনার চিন্তা চেতনা দিয়ে দুধ আর জল। কিন্তু রাজহংসের ঠোঁট দিলে কি হবে? ওই প্রাণীটাও প্রভু এমন সৃষ্টি করেছেন, ও ঠোঁট দিলে রাজহংস দুধটুকু নিয়ে অসার জলটুকু রেখে দিতে পারবে। কেন আর কোনো প্রাণীকে এই ক্ষমতা দেয়নি কেন গোবিন্দ? বলেন ওকে দিয়ে প্রমাণ করলাম আমি যদি চাই তো রাজহংসের মতো প্রাণীরও মধ্যে ঠোঁটে এমন অলৌকিক ক্ষমতা দিতে পারি যে জল আর দুধ আলাদা করতে পারে। তেমন তুমি যদি আমাতে যুক্ত হয়ে আমার ভজন করো, আমিও তোমায় এই বুদ্ধি দেবো যে সংসার থেকে আমাকে কি করে আলাদা করতে হয়, এই মোহমায়া থেকে কি করে আমাকে লাভ করতে হয়, এই বুদ্ধিটাই আমি তোমায় দিয়ে দেব। আমাদের বুদ্ধি আছে অর্থ রোজগার করা, ব্যবসা বাণিজ্য চাকরি করা বুদ্ধি, ভগবান পাওয়া বুদ্ধি আমাদের কম আছে, কারণ আমরা ভজন না করলে এই বুদ্ধি আসবে না। এই জন্য বললেন গৌর গোবিন্দের ভজন করো, দদামি বুদ্ধি যোগাং, আমি তোমাকে বুদ্ধি দেব, সুবুদ্ধি দান করব, সুমেধা দান করব, সুমনীষা দান করব, যার দ্বারা তুমি আমাকে লাভ করতে পারবে। দেখুন, সংসারে যদি আমাদের বুদ্ধি হতো আমরা হরিনাম ছাড়া একজনও থাকতে পারতাম। অন্তত এই কলিহত যুগের হরিনাম ছাড়া আমরা কেউ থাকতে, কেন জানেন? হরিনাম ছাড়া আচ্ছা, সাপের মাথায়, কিছু কিছু সর্পের মাথায় মণি থাকে তো, মূল্যবান মণি, দুষ্প্রাপ্য মণি থাকে তো, আছে, এটা সাপের মাথায় মণি আছে। ভগবান সিদ্ধান্ত দিলেন, দেখো সাপের মুখে আছে বিষ, বিষাক্ত দাঁত বা বিষ আছে, কিন্তু মাথার একদম সেই একেবারে কাছাকাছি ওখানে মণি আছে। ওই মণি না মহামূল্যবান, ওই মণি শীতল, এক জায়গায় রাখলে গরম বস্তুও শীতল হয়ে যাবে, ওর জ্যোতিটা শীতল ও মহামূল্যবান। ভগবান বললেন কি, এই সংসারটা সাপের বিষের মতো, হরিনামটা হলো মাথার মণির মতো শীতল ও মূল্যবান। তোমরা এখনো বোঝনি যে সাপের মাথায় মণি রাখো। আহারে, সংসার তো সাপ, সংসারের দংশন কে পাননি, জ্বালা কে পাননি? একজন উঠে দাঁড়িয়ে বলুন আমি আপনার বাড়ি চাকরগিরি করব, যে সংসারে আমি কখনো দুঃখ, জরা ব্যাধি, অশান্তি পাইনি, বলুন আমি আপনার বাড়ি বাথরুম পরিষ্কার করব।
প্রধানমন্ত্রীকেও কাঁদতে হয়। 15ই আগস্ট আসলে শেখ হাসিনাকেও, তিন তিনবারের প্রধানমন্ত্রীকেও তার মরা ছেলের মুখ দেখতে হয়। প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে যেদিন মারা যায়, আমি লাইভে দেখেছিলাম, তার ছোট ছেলে মারা গেলে তিনি স্তম্ভিত হয়ে দাঁড়িয়েছিলেন। বললাম, প্রধানমন্ত্রী হলে ওই সংসারের শোক তাপ থেকে কেউ মুক্ত নয়। তার মানে আমরা ধনী হই, মানি হই, পণ্ডিত হই, জ্ঞানী হই, সুস্বাস্থ্যের অধিকারী হই, সংসার বিষানলে দিবানিশি হিয়া। কে বলেছেন কথাটা? নরোত্তম ঠাকুর। সংসার বিষ আর অনল একসাথে, এক ব্যক্তিকে বিষ খেতে দিয়ে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিলে যা হয়, তোমরাও জ্বলছো কিন্তু উপলব্ধি করতে পারছ না। তো সাপের মতো সংসার সর্বদা দংশন করে। ব্যথা কি পাড়ার লোক এসে দেয় আমায়? আকাশ থেকে কেউ ব্যথা দিতে আসে? ঘরের মানুষ যাদের জন্য সব করেছেন তারাই ব্যথায় দেয়, তারাই যন্ত্রণা দেয়, তারাই ভুল বোঝে, তারাই অবিশ্বাস করে। এই জন্য সাপ সর্পের মতো এই সংসার। কিন্তু যদি শান্তি পেতে চাও তাহলে এই বিষের উপরেই, ফনার উপরেই হরিনামের মুক্তা রেখে দাও, শান্তি পাবে। মুক্তা রেখে দাও। সেই বোধ তো আমাদের হয়নি গো। হরিনামকে যদি ভালোবাসতে পারতাম, হরিনামের তত্ত্ব যদি জানতাম, একমাত্র সংসার তাপ ত্রিতাপ জোড়ানোর একমাত্র উপায় হলো হরিকথার হরিনাম। তব কথামৃতম তপ্ত জীবনম। গোপীরা বলছেন তব কথামৃতম, হে গোবিন্দ, হে প্রাণনাথ, হে মনোহর, হে সুন্দর, তোমার কথাই একমাত্র জগতে অমৃত, আর কিছু অমৃত নয়। তোমার নাম, তোমার কথাই জগতে অমৃত, আর সব মৃত। আমি বলেছিলাম সেই অভিশাপটা হলো শশুক বাসনা। সেই অভিশাপটা হলো শশুক বাসনা। শ্যামসুন্দর পণ্ডিত প্রবার, বিশ্ব নৈয়ায়িক আচার্য রাধাকুণ্ড তটাশ্রয়ী ভজনানন্দী ত্যাগ ও বিরক্তি মহাপুরুষ, তিনি বলেছেন সুন্দরী রমণীর আর ঘরে আগুন লেগে গেল, তার দাও দাও করে শাড়িতে আগুন ধরেছে, কাঠ টাট খসে খসে পড়ছে। বলে, ওগো তুমিই তো বলেছিলে আমার জীবন মরণের সাথে আমাকে বাঁচাও। স্বামী কি করলো জানেন? স্বামী গিয়ে দেখলো আমি যদি ভেতরে ঢুকে ওকে উদ্ধার করতে যাই তাহলে ওই কাঠগুলো আগুনগুলো সঙ্গে সঙ্গে কি জানেন নিজে বাঁচবার জন্য ওখান থেকে পিছু হটে। এই হলো সংসার, এই হলো সংসার। ওটিতে যখন মাকে নিয়ে যায় না, ওটিতে গর্ভবতী মা ওটিতে নিয়ে যায়, আমি নিজে কানে শুনেছি ডাক্তারের পাশে থেকে। ওই সময় বলা হয় সন্তান বাঁচাতে গেলে মাকে মেরে ফেলতে হবে, আর মাকে বাঁচাতে গেলে সন্তান মারতে হবে। বাড়ির লোকদের মতামত নিলে কি বলে জানেন? গাছ বাঁচান তাহলে ফল নিজের স্বার্থের জন্য গর্ভের সন্তানকেও কেটে হত্যা করে দেয়। এই হলো এই জগৎ। এই জন্য জগৎ নিয়ে মাতামাতি করতে যারা এসেছে, জগতের অনিত্য ভোগ সুখ নিয়ে যারা মাতামাতি করছে, তাদের দ্বারা আর যাই হোক ভগবত প্রাপ্তি, প্রেম ভক্তি প্রাপ্তি সম্ভব না। এই জন্য বারবার বলেছেন, আসক্তিটা কমাও, অনেক হয়েছে। তুমি এই জন্মে শুধু ভোগ করনি, এর আগে 30 লক্ষ পশুজনিতে ভোগ করেছো, কত কোটি কোটিবার পুনঃ পুনঃ জন্ম নিয়েছো, সব দেহেই কাম ক্রোধ ভোগ করেছো। এই জন্মটা পেয়েছো ভজনের জন্য, ত্যাগের জন্য। এবার ফিরে এসো, এবার হরিনাম দিয়ে নিজের এই ভোগ সুখ থেকে চলে এসো। কিন্তু না, আমাদের কানে এটা যায়নি, আমরা ভোগ নিয়েই মেতে আছি। আমারটা ছাড়তে পারলাম না, আমি আমারটা ছাড়তে পারলাম না। আমাদের পণ্ডিত বলে দিয়েছেন, কথাটা কেউ রাগ করবেন না। বর্তমান অবস্থা কি জানেন? আগে 45 বছর 40 বছর বয়স হলে মানুষ ফুল হাতা শার্ট, আমরা দেখেছি ফুল হাতা শার্ট গায়ে দিত। এখন 70 বছরেরও বৃদ্ধ ডোরা কাটা গেঞ্জি গায়ে দিয়ে ইন করে ঘুরে বেড়ায়। এগুলো কিসের নমুনা? জগতের রুচির পরিবর্তন। আচ্ছা, 70 বছরের বুড়োর চুলকালি করা দরকার আছে? হাসি পাচ্ছে না শুনে আপনাদের? হাসি পাবে কি? আমরা আমাদের ঢেকে রাখতে চাই প্রকৃতির নিয়মকে। চামড়া স্লগ হয়ে গেলে আমরা মাইকেল জ্যাকসনের মতো প্লাস্টিক সার্জারিও করে আসি। এতে টিকে থাকা যাবে তো? প্লাস্টিক সার্জারি করে টিকে থাকা যাবে তো? যাবে না। এই জন্য সতর্ক হন। এ দেহ সাজানোর জন্য আপনি আসেননি, এর পরিণাম চিতায়। আজ দুপুরেই একজনকে পুড়িয়ে এলাম আমার বুধাটায়। বুধবারে আমাদের পাঠ শুনল, আমাকে আলিঙ্গন করলো আর বলল, তোমার কথা বড় ভালো লাগে, তোমার কথা শুনে মনে হয় একটু ভজন করতে হবে। গতকালই সন্ধ্যায় মারা গেল। আজকে তাকে চিতায় দাও দাও করে জ্বলতে দেখলাম আর বললাম, আলিঙ্গন করে যে বললে আর তো সময় হলো না, আর তো পারলে না। নলিনী দল জল জীবন টলমল, পদ্মপত্রের উপরে জলের বিন্দুটা যেমন টলমল করে, বায়ু বেগে কখন ঝরে পড়ে, আমাদের আয়ুটাও তো তাই। এবার সতর্ক হও, আর কত ভোগ করবে? প্রতি জন্মেই ভোগ করেছো এই দেহ ভোগ, দেহকে খাইয়েছ, দেহকে পুষ্ট করেছে। এবার অন্তত ত্যাগের মন্ত্র নাও, এবার অন্তত ফিরে এসো। কিন্তু না, আমাদের চিত্তে এই ভজনের মহিমা জাগেনি। এই জন্য বললেন, এই ভারতবর্ষের মাটিতে, এই বাংলার মাটিতে আমরা যারা এসেছি তাদের উচিত হলো ভগবানের ভজনে ব্রতী হওয়া। আর এই ভজন মানে আমি হরিনামের কথা আপনার বলছিলাম। কি বলছিলাম?
হরিনামের কথা দেখুন, হরিনামের মহিমা কি। আচ্ছা, ভগবান শঙ্কর যখন সমুদ্র মন্থনে কালকুট বিষপান, এদিকে তাকান, বিষপান করলেন, কালকুট করলেন কিনা? আচ্ছা, বিষটা কণ্ঠমন্ত গেল বলেই তো নীলকণ্ঠ। ভগবান শিবের কি নাম? আচ্ছা, বিষ তাহলে মুখ থেকে, ভগবান শিবের মুখ থেকে কণ্ঠ পর্যন্ত গেছে বিদায় তো নীলকণ্ঠ। আচ্ছা, বুকে গেল না কেন, লাঞ্চে গেল না কেন, ওই পর্যন্ত গিয়ে থামলো কেন? বিষটা যদি মুখে না যেত, মুখে গেল, মুখগহ্বরে গিয়ে আবার কণ্ঠ পর্যন্ত এলো। যেহেতু ভগবান শিবের নাম নীল, হ্যাঁ, প্রশ্ন করা হলো কেন ভেতরে গেল না, লাঞ্চে গেলেই তো বিষ বিষক্রিয়া করবে। কি বলল জানেন? বিষ আর ওর পরে নামতে পারিনি, নামার সাহস পায়নি। ভগবান শঙ্কর সত্যম শিবম সুন্দরের প্রতিমূর্তি ভগবান শিব বললেন, আমি নিত্য নিরন্তর মহাজগেশ্বর হয়ে আমার হৃদয়ে আমি রামকে বসিয়েছি, রাম নামকে বসিয়েছি। তো যার হৃদয়ে রাম থাকে, বিষ ওইখানে গিয়ে থেমে গেছে, কণ্ঠ পর্যন্ত গিয়ে বিষ হৃদয়ে যেতে পারেনি। ওখানে রাজীব লোচন মর্যাদা পুরুষোত্তম আমার ভগবান রাম আছে। সংকেত কি দিল ভগবান শঙ্কর? হৃদয়ে যদি ভগবানের আসন পাতা থাকে, কণ্ঠে যদি ভগবানের দিব্য হরিনাম থাকে চিন্ময়, তাহলে এই সংসারের বিষও তোমাকে আক্রান্ত করতে পারবে না। বিষ একটা জায়গায় গিয়ে থেমে যাবে, থেমে যাবে। হরিনাম নিন। নাস্তেব্য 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 গতিরন্যথা। মহাপ্রভু শাস্ত্রের উক্তি দিয়ে বারবার দ্ব্যর্থহীন কণ্ঠে কম্বুকণ্ঠে ঘোষণা করেছেন, এই যুগে একমাত্র উপায় হলো হরিকথা হরিনাম গ্রহণ করা। এটা মুসলিমদের আত্মশুদ্ধির মাস, রমজান মাস। আমাকে একজন বলছেন, আচ্ছা নামাজ শব্দের অর্থ কি দাদা? আমি একটু রহস্য করে বললাম, ওই বানানটা একটু সন্ধি বিচ্ছেদ করো, নাম আজ, নামাজ, নাম আজ। ওই ধ্বনিতে যেন ওরাও বলছে নাম আজই নাও, স্রষ্টার নাম এখনই নাও, আজই নাও, নাম আজ, নামকে আজই নাও, কালকের জন্য অপেক্ষা করো না। নাম আজকেই নিতে হবে, এখনই নিতে হবে। আগামীকালের সূর্য তোমার জন্য উঠবে কিনা সে ভরসা নাই। আগামীকালের যে আমার জন্য সূর্য উদয় হবে এমন নয়। তাই বারবার মহাপ্রভু আহ্বান করছেন, নলিনী দল জল জীবন টলমল, এই ক্ষণভঙ্গুর জীবনে তুমি ভগবানের চরণাশ্রয় করো, হরিনামকে আশ্রয় করো।
আচ্ছা, এই নামাশ্রয়ে রতি আসতে গেলে কি প্রয়োজন? ভগবানের নামে রতিমতি আসতে গেলে কি প্রয়োজন? বলো সাধু সঙ্গে হরিকথা বিনা নামে রুচিও আসবে না, ভজনে রুচিও আসবে না। যতদিন সাধু কৃপা না হচ্ছে, মহত কৃপা না হচ্ছে, শ্রী গুরু করুণা না হচ্ছে, ততদিন ভজন জগতে আমরা প্রবেশ করতে পারবো না। ভগবানকে আমার মনে হবে কবে জানেন? নিজের মনে আগে তো ভালোবাসার, আচ্ছা যার প্রতি যার প্রগাঢ় ভালোবাসা আছে, আসক্তি আছে, তার কথা জোর করে মনে করা লাগে না, মনে জোর করে উদয় হয়, স্বাভাবিক উদয় হয়। যার প্রতি আপনার গাঢ় প্রীতি আছে, আসক্তি আছে, টান আছে, অনুরাগ আছে, তার কথা কি জোর করে মনে আনা লাগে? বরঞ্চ তাকে মন থেকে মুছে ফেলাও যায় না। তো ভগবানের প্রতি ভালোবাসাই যদি না আসে তো জোর করে কি এটা হয়? জোর করে ওষুধ খাওয়ানো যায়, হরিনাম জোর করে করানো যায় না, ভগবত ভক্তি জোর করে করানো যায় না। এই জন্য শাস্ত্রে বলছে আগে ভালোবাসাটা আসুক, মন আপনি থেকেই ছুটবে ওইদিকে। কেমন জানেন? বৎস গো বৎস তরা, যেমন গাভীর বাছুরটা কোলে নিয়ে একজন ব্যক্তি না গাভী কিনেছে বাছুর সাথে, তো গোয়ালে তুলতে পারছে না, পারাটা সম্ভব না, কারণ অচেনা গোয়ালে গাভীমা উঠতে চাইছে না। এখন 5-6 জন ধরে ঠেলছে, কিন্তু ভারী গাভীমাকে, বলবান গাভীমাকে তুলতে পারছে না। এক সাধু বলছেন কি, গাভী ঘরে তোলার সহজ উপায়টা জানো না তোমরা, ওর বাছুরটাকে কোলে করে আগে আগে যাও, বিনা বল প্রয়োগেই ও ঢুকবে বাছুরটাকে অনুসরণ করে। তো গোবিন্দের ভক্ত, সাধু ভক্ত হলো গোবিন্দের বাৎসল্য ভক্ত। ভক্তকে যদি হৃদয়ে নিতে পারো, ভক্ত সঙ্গ যদি করতে পারো, তাহলে গোবিন্দই তোমার পেছনে ছুটবে, গোবিন্দই তোমার পেছনে ছুটে বেড়াবে। এই জন্য সাধু সঙ্গ করো, মহত সঙ্গ করো। মহত কৃপা বিনা কোনো কার্যে ভক্তি নয়। দেখুন, ভগবানের ভক্তিটা মুখ্য, তবে ওটা ভক্ত সঙ্গ ব্যতীত, সাধু সঙ্গ ব্যতীত কারো কখনো পূর্তি হতে পারে না।